অত্যাধুনিক হাতে বানানো চারু, আপনারা সবাই এই চারু বানাইতে পারবেন, মাছ মেরেও খেতে পারবেন। চেষ্টার কোনো শেষ নেই, আপনারা চেষ্টা করলেই পারবেন ইনশাল্লাহ। এই হলো চারো, অটোমেটিক মানুষের বুদ্ধি। এবং এই চারোটা বানাতে সময় লাগে না, কিন্তু আমি সময় নিয়ে ফেলছি ভাই, বিভিন্ন কাজের সাথে জড়ায় আছি, চলাচল সমস্যা, তারপরও চেষ্টা করি আপনাদের সামনে কিছু ভিডিও ধরার জন্য। যেহেতু আমি ভিডিও করি ভাই, আমার মানে চ্যানেল খুলছে অবশ্য, কিন্তু চ্যানেলে ভিউ, লাইক, শেয়ার এসব খুব একটা পড়ে না, তাতে সমস্যা নেই। আপনারা ভালোবাসা থাকলে অবশ্যই দিবেন। আর এই দেখেন চারু বানাচ্ছি, খেয়াল করবেন এই চারুটা অবশ্য আপনারা বানাতে পারবেন চেষ্টা করলে। আমি ভাই এই চারু বানাই মাছ মারি খাই, আর পাশাপাশি ব্যবসা বাণিজ্য করি হালকা পাতলা। সবাই আমাকে চেনেন, জানেন। আর সবাই দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা ফের বলছি, আপনারা এই চারু বানানো দেখছেন যারা, খেয়াল করবেন ভিডিওটা দেখে নিজেও বানাবেন। অবশ্য এই চারের খরচ কম, কিন্তু সময়টা দিতে হয়। সময় না দিলে এই চারুগুলো বানানো সম্ভব না। আমি এই চারুটা বানানো শিখছি খুব কষ্ট করে, এবং আজকে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখছেন। অবশ্য আপনারা একটু বুদ্ধি খাটাইলে আপনারাও চারুটা বানাইতে পারবেন, চেষ্টা করবেন। হাতের কাজ সবাই করতে পারে, আপনারা ইনশাল্লাহ পারবেন। আমি করছি দেখে শিকার পরেই করছি, আপনারা অবশ্য পারবেন, করবেন। আর চারোটার মডেলটা দেখেন, এটা হচ্ছে দ্বারা, ভিতরকার দ্বারা মানে পকেট দ্বারা, যেটা দিয়ে মাছ ঢুকবে, ঢুকলে আর বেরোইতে পারবে না, এটা সে দ্বারা। আপনারা দেখছেন বানাচ্ছে, এবং আপনারা ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই ইনশাল্লাহ। আমি বিভিন্ন ছোটোখাটো কাজ করি, ফানি ভিডিও করি বা গানের কলি, কিছু কিছু গানের কলি ছাড়ি, আপনারা দেখবেন, বেশি বেশি দেখবেন, ভিডিওটা দেখবেন এবং শেয়ার, লাইক, সাবস্ক্রাইব, ফলো ভালো লাগলে করবেন। কারণ হচ্ছে কি, দেশে তো অনেকজনা ভিডিও করছে, অনেকজনা ভিডিও করে ছাড়ছে ভাই, আমিও ভিডিও করছি, কিন্তু আমি ভালো কিছু দিতে পারি না, যেটা পারি সেটা আপনাদের দিচ্ছি। আপনাদের ভালো লাগলে দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো করবেন। তবে ভাই আপনারা সবাই আমার নতুন চ্যানেল হিসাবে আপনারা একটু দয়া করে লাইক শেয়ার করেন। অবশ্য আরও নতুন কিছু ছোটোখাটো করে আপনাদের দেওয়ার জন্য চেষ্টায় আছি, দেব। আপনাদের দোয়া সাথে থাকলে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আরও এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। অবশ্য আপনারা সেই সুযোগটা দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম এবং অন্যান্য ভাইদের জানাই আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছেলে সন্তানদের স্কুলে দিবেন এবং অভিভাবক যারা যেখানে আছেন, আপনার সন্তান স্কুলে যাচ্ছে, যখন দিয়ে পাঠাচ্ছেন তখন সেই ছেলে স্কুলে যাচ্ছে না কোথায় যাচ্ছে একটু আপনারা দয়া করে গার্ড দিবেন। আপনার সন্তানকে আপনি রক্ষা করবেন, আপনার সন্তানকে আপনি অবশ্যই দেখে রাখবেন। আর সব কথার এক কথা, আপনার সন্তানকে অবশ্যই স্কুলে পাঠাবেন, লেখাপড়া শেখাবেন এবং আপনার ছেলের সুন্দর জীবন তৈরি করার কারিগরি আপনারা আপনারা তৈরি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।